ময়মনসিংহের মুক্তাগাছায় আসিয়া আক্তার লাবণী নামে এক গৃহবধূ আত্মহত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। শ্বশুরবাড়ির লোকজন দাবি, সে আত্মহত্যা করেছে। দীর্ঘদিন ধরে মানসিক সমস্যা থাকায় ডাক্তারের চিকিৎসা নিচ্ছেন লাবণী। উপজেলার খেউড়াজানি ইউনিয়নের গড়বাজাইল গ্রামের পশ্চিমপাড়ায় শনিবার দুপুর ১:৩০টার দিকে এ ঘটনা ঘটে। লাবণী ওই এলাকায় ঢাকায় চাকরিরত আলমগীর হোসেনের স্ত্রী এবং একই ইউনিয়নের সৈয়দপাড়া গ্রামের মৃত আজহারুল ইসলামের মেয়ে। আত্মহনন করা গৃহবধূ লাবণীর মা সেলিনা বলেন, লাবণীর শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালো মানুষ। জামাই তো ফেরেশতার মতো। মাথার সমস্যার কারণে আমার মনে হচ্ছে ও নিজের ইচ্ছায় এমনটি করেছে। এরকম আরও ভিডিও পেতে এবং মুক্তাগাছার নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।